পৃথিবী একটি বিপজ্জনক জায়গা, যারা মন্দ কাজ করে তাদের জন্য নয়, কিন্তু যারা তাকিয়ে থাকে এবং কিছুই করে না তাদের জন্য। আজ একটি অসাধারণ Korean murder mystery horror thriller movie SVAHA The Sixth Finger এর গল্প নিয়ে এসেছি। এই গল্প এতটাই জটিল ও এন্ডিং টুইস্টে পরিপূর্ণ যে এটা আপনাদের মনে দাগ কেটে যাবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। গল্প শুরু হয় জিউমা নামের একটি মেয়ের নিজের কাহিনী শুনিয়ে। সময়টা 1999 সাল। কোরিয়ার একটা ছোট্ট গ্রাম ইয়ং ইয়লে জন্ম নেয় সে। এদিনের পরিবেশ অন্য দিনের মতন স্বাভাবিক ছিল না। গোটা আকাশ ঢেকেছিল কালো মেঘে। পাখিদের অনবরত কলরব এবং পশুদের পরিত্রাহী চিৎকারে ভরে গেছিল গোটা গ্রাম। কারণ সেদিন আমার জন্মের ঠিক 10 মিনিট আগে জন্ম নেয় একটি মেয়ে। কিন্তু তার অবস্থা দেখে ডাক্তার জানিয়েছিল এই বাচ্চা বেশিক্ষণের অতিথি নয়। পরিবার সহ গোটা গ্রামবাসী তার রূপ দেখে বলেছিল শয়তান জন্ম নিয়েছে। এর এক সপ্তাহ পর মা মারা যায়। গ্রামবাসীরা শয়তানের জন্ম নেওয়ার কারণে প্রচণ্ড ভয়ের শিকার হয়েছিল। কিছু সময় পর ঠাকুরদার কাছ থেকে জানতে পারি বাবা গলায় দড়ি দিয়েছে। মায়ের পেটে থাকার সময় সে আমার পা ছিঁড়ে খেয়েছিল। এই শয়তান আর অন্য কেউ নয়, আমার নিজের বোন, যাকে আমরা ইট বলে ডাকি। এখন 2014 সাল। সময় অনেকটা কেটে গেলেও তাদের পরিবারকে বিভিন্ন গ্রামে পালিয়ে বেড়াতে হয়। ডাক্তাররা বলেছিল সে বাঁচবে না, কিন্তু ইট এখনো বেঁচে। ঠাকুরদা কখনোই তাকে সকলের সামনে আনেন না, বরং একটা অন্ধকার ঘরে দরজায় জেসাস ক্রস ঝুলিয়ে আটকে রাখে। সকলের সামনে তাকে মৃত হিসেবে দেখানোর জন্য তার কোনো জন্ম সার্টিফিকেট ছিল না, ফলে সরকারি খাতায় মেয়েটির কোনো অস্তিত্ব নেই। তাই বাড়িতে জিউমা, ঠাকুমা ও ঠাকুরদা এই তিনজন আছে বলেই সবাই জানে। কিন্তু প্রবলেম শুরু হয় নতুন গ্রামে আসার পর থেকে। কারণ এই গ্রামে আগমনের সাথে এখানকার গবাদি পশু সময়ের সাথে অদ্ভুত কারণে মারা যাচ্ছিল। ফলে এই ঘটনার জন্য একজন শামান ডেকে আনলে তিনি তন্ত্রমন্ত্র দ্বারা কিছু জিনিস আন্দাজ করতে পেরে একজনকে জিজ্ঞেস করে এই গ্রামে নতুন কেউ এসছে কিনা। ফলে সন্দেহ ওদের দিকে যায়। শামান তার নিজের লোক এবং কয়েকজন গ্রামবাসী নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলে ঠাকুরদা দূর থেকে তাদের দেখে সমস্ত দরজা জানলা বন্ধ করে দেয়। সকলে অনেকবার দরজা খুলতে বললে তারা কোনো রকম রেসপন্স না করায় তখনকার মতো সবাই চলে যায়। কিন্তু সেই রাতে শামান তার সাগরেদ নিয়ে লুকিয়ে বাড়িতে আসে। শামান খুব সহজেই ঘরবন্দি মেয়েটির উপস্থিতি আন্দাজ করতে পেরে তার রুমের দিকে এগোতেই অপার্থিব তার কান্নার আওয়াজ শুনতে পায়। এ কেমন কান্না? এটা কি কোনো মানুষ নাকি প্রেতাত্মা? এমন ভয়ানক কান্না জীবনে সে কোনোদিন শোনেনি। বুকে সাহস নিয়ে সেদিকে এগোতেই ঘরের দরজার নিচ থেকে বেরিয়ে আসে একটা বিষধর সাপ, আর পর মুহূর্তেই সেটা পায়ে কামড়ে দেয়। নিজেকে কোনো রকমে সামলাতেই লক্ষ্য করে সেখান থেকে বেরিয়ে আসছে আরও কয়েকটা বিষধর সাপ। এই ভয়ানক ঘটনা দেখে এক মুহূর্ত দেরি না করে তারা সেখান থেকে পালিয়ে যায়। এবার আমাদের প্যাস্টার পার্কের সাথে পরিচয় করানো হয়। সে একটা প্রোগ্রামে স্পিচ দিচ্ছিল। পার্কের একটা টিম আছে যাদের কাজ এই শহরে ধর্মের নামে ব্যবসা করতে থাকা বিভিন্ন গ্রুপ ও নিজেদের ধর্মীয় রীতি বানিয়ে চলতে থাকা নতুন দলকে সকলের সামনে এক্সপোজ করা। এই ব্যাপারে তাদের অর্থ দিয়ে সাহায্য করার জন্য পার্ক সর্বসাধারণদের নিয়ে একটা শো অ্যারেঞ্জ করেছিল।
এবার যেহেতু ধর্মের ব্যাপার, তাই পার্ক শহরের বেশ কিছু সংখ্যক লোকদের থেকে হেট্রেডের শিকার হয়ে থাকে। বর্তমানে পার্ক একটা নতুন কন্ট্রাক্ট পায় শহরের এক নতুন সংগঠন ডিয়ার মাউন্টের ব্যাপারে ইনভেস্টিগেশন করার। পার্ক তাদের গ্রুপের মধ্যে নিজের খবরই জোসেফকে ঢুকিয়ে দেয়, যাতে সে কিছু ইনফরমেশন জোগাড় করে আনতে পারে। জোসেফের দেওয়া তথ্য অনুযায়ী এই সংগঠন তাদের কথার মধ্যে ড্রাগন এবং সাপের উল্লেখ করে থাকে। ড্রাগনকে তারা ভগবান বা পজিটিভ এনার্জি এবং সাপকে শয়তান বা নেগেটিভ এনার্জি রূপে প্রকাশ করে। এরা জেনারেল নামক এক শক্তি বা ভগবানের উপাসনা করে এবং অ্যাস্টরিক বুদ্ধিজমকে ফলো করে। এদের দলে 50 জন সদস্য আছে, আর অন্যান্য সংগঠন যেমন অন্য সদস্যদের থেকে ডোনেশন নেয়, এরা সেটা করে না, বরং যারা নিডি পার্সন তাদেরকে এরা টাকা দিয়ে সাহায্য করে। অন্যদিকে টানেলে দুর্ঘটনারত একটা ট্রাককে দেখানো হয়। কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্টের কারণে টানেল থেকে একটা কবরস্থ ডেড বডি বেরিয়ে এসেছে। এবার এই ঘটনার জন্য পুলিশি তদন্ত শুরু হয়। এদিকে মিস্টার পার্ক তদন্ত এগোনোর জন্য শহরের বুদ্ধিজম হেডকোয়ার্টারের মংদের সাথে দেখা করে ডিয়ার মাউন্টের ব্যাপারে জানায়। পার্ক হেড কাউন্সিলের কাছে আর্জি রাখে যাতে এই দলকে ওঠার আগেই থামিয়ে দেওয়া হয়, কিন্তু কাউন্সিল ব্যাপারটাকে অতটা গুরুত্ব না দিলে পার্ক তাদের জাপানের একটা ঘটনা শোনায়, যেখানে এক নতুন গজিয়ে ওঠা সাম্প্রদায়িক দল লোকদের ভুল বুঝিয়ে টেরোরিস্ট অ্যাটাক করিয়েছিল। শুধু এইটুকুই না, বিষাক্ত গ্যাস সংক্রমণ করিয়ে লাখো লাখো মানুষের মৃত্যুর সংহারের কারণ হয়েছিল এই দল। তাই এইরকম ঘটনা কোরিয়াতে ঘটার আগে ডিয়ার মাউন্ট দলটাকে শেষ করতে হবে। পার্কের এই প্রস্তাবে হেড কাউন্সিল রাজি হয়ে গেলে পরবর্তী ইনভেস্টিগেশনের অনুমতি দেয়। যাওয়ার আগে মং হায়ান পার্ককে একটা ছোট্ট আইডিয়া দেয়, যে কোনো ধর্ম বা নতুন সংগঠনের ব্যাপারে জানতে হলে তাদের ধর্মীয় গ্রন্থকে আগে টার্গেট করা উচিত, কারণ তখনই জানতে পারবে এই সংগঠন কি চাইছে। এদিকে কনস্ট্রাকশন সাইটে চিয়ল জিনের কাছে টানেল থেকে উদ্ধার করা মেয়েটার ডেড বডির ব্যাপারে খবর আসে যে সেটা নাকি ইয়ং ইয়ল শহরের হাই স্কুলের এক স্টুডেন্ট। বিগত 2 বছর ধরে সে নিখোঁজ ছিল, আর বাকি খবর অটোপসি করার পরেই জানা যাবে। জিন বাড়িতে এসে দেখে বন্ধু নাহান তার জন্য ওয়েট করছে। ডিনারের পর দুজন একান্তে কথা বলার সময় একে অপরকে কিং বলে সম্বোধন করছিল। নাহান তাকে জিজুক আর জিন তাকে কিং গুয়াংমক বলে সম্বোধন করছিল। জিন বলে, আমি ফাদারকে প্রোটেক্ট করতে পারিনি, প্রতি রাতে মৃত মেয়েদের কান্না আমায় ঘুমোতে দেয় না, আমি ব্যর্থ ও ভীত। কখনো মনে হয় আমি কি আদৌ ঠিক করছি? নাহান বলে, মনে রেখো আমরা দুষ্টের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছি, আমাদের এইসব নিয়ে ভাবলে চলবে না, আমরা কাজের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ। কিন্তু যেহেতু এখন পুলিশ তোমার পিছনে, তাই সময় এসছে দামুন ও জিচিয়নের মতো ফাদারের প্রতি জীবন উৎসর্গ করে নির্বাণা প্রাপ্তির। এই বলে সে তার সাথে কয়েকটা লাইন রিপিট করে। Wipe your tears and behold the truth. Pain is the fruit of faith. Pain purifies your blood, which will enlighten this world. Do not fear, beast of the dark. You will defeat evil. You shall catch the snake on the fundament. এরপর অটোপসি রিপোর্ট আসে, যার মতে মেয়েটির বয়স 10 থেকে 12 এবং তার শরীর থেকে কয়েকটা লাল রঙের বীজ আর সাথে কয়েকটা মন্ত্র লেখা কাপড়ের টুকরো পাওয়া গেছে। অদ্ভুত ব্যাপার হলো, বেশ কিছু সময় আগে ঠিক এমনই কয়েকটা মেয়ের ডেথ রিপোর্ট এসেছিল, তাই পুলিশ আধিকারিক ব্যাপারটাকে খতিয়ে দেখার জন্য অর্ডার দেয়।
এদিকে জোসেফ মিস্টার পার্কের কথা মতো ফোনের কলিং অন রেখে তাদের সংগঠন অ্যাটেন্ড করছিল। তাদের মতে ডিয়ার মাউন্টের যে ধার্মিক গ্রন্থ রয়েছে সেটা শুধুমাত্র 4টে কপি বিদ্যমান। গ্রন্থের শেষ অধ্যায়ে একটা ভবিষ্যৎবাণী লেখা আছে, যার অনুযায়ী 81 শয়তানের জন্ম হবে। তাদের মধ্যে একজনের শরীরে থাকবে সাপের বাস, যার কর্ম আলোকে বিনাশ করা, অর্থাৎ আমাদের ধর্মগুরুকে মেরে ফেলা। এর মাঝে পুলিশ রেড করতে আসে, কারণ এদের সংগঠনের সদস্য জিনের উপর পুলিশের সন্দেহ ছিল মেয়েদের মারার। বেশ কিছুদিন ধরে সে নিখোঁজ। পুলিশ তার বাড়িতে গেলে সেখান থেকেই ডিয়ার মাউন্টের ব্যাপারে জানতে পারে। সংগঠনের হেড পুলিশকে বলে, আপনাদের হয়তো কোনো কারণে ভুল হচ্ছে, কারণ এটা একটা বৌদ্ধিক সংগঠন। আর যদি আপনারা জিনের ব্যাপারে জানতে চান তাহলে আমরা তার মায়ের অ্যাড্রেস দিচ্ছি, সেখানে গিয়ে আপনারা জিজ্ঞাসাবাদ করতে পারেন। এদিকে জিন কনস্ট্রাকশন সাইটে থাকাকালীন একটি মেয়ের আত্মা তাকে হন্ট করে। অপরদিকে মঙ্ক হায়ান ও মিস্টার পার্ক ডিয়ার মাউন্টের আরও তথ্য জোগাড় করছিল। হায়ান পার্কের দেওয়া কয়েকটা ছবি দেখে বলে, এদের পিছনে যে দেবতার ছবি আঁকা রয়েছে এটা গৌতম বুদ্ধের 4 জন হেভেনলি কিং এর মধ্যে একজন। অ্যাস্টরিক বুদ্ধিজম অনুযায়ী গৌতম বুদ্ধ যখন ভারত থেকে নিজের দেশে ফিরে গেছিলেন তখন তার সাথে 4 জন অনুগামী এসেছিল, তাদের দেবাস বলা হয়। পরবর্তীকালে এই 4 জন 4টে দিক অর্থাৎ উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দ্বারের গার্ড হয়েছিল। তারা অসুর ও রাক্ষসের থেকে গৌতম বুদ্ধকে রক্ষা করত। অর্থাৎ সেই অনুযায়ী ডিয়ার মাউন্টের 4টে শাখা রয়েছে 4টে দিকে। জিয়ংসিয়ন শহরে উত্তর দ্বারের রক্ষক কিং দামুন, এর দুজন ফলোয়ার্স আছে, ইয়াকশা এবং রাক্ষসা। জেচিয়ন শহরের পশ্চিম দ্বারের রক্ষক কিং গুয়াংমক, দানিয়াং শহরে দক্ষিণ দ্বারের রক্ষক কিং জিউনজ্যাং এবং তাইবেক শহরে পূর্ব দ্বারের রক্ষক কিং জিজুক, যার দুজন ফলোয়ার্স আছে গান্ধর্বা এবং পিসাচা। অর্থাৎ এখানে কিং গুয়াংমক ছিল নাহান এবং কিং জিজুক ছিল জিন, যার কারণে তারা একে অপরকে কিং বলে সম্বোধন করছিল। মাঝরাতে জোসেফ এবং পার্ক লুকিয়ে ডিয়ার মাউন্টের সেন্টারে প্রবেশ করলে গুপ্ত দরজার থ্রু এমন একটা রুমে পৌঁছয় যার দেওয়ালে গৌতম বুদ্ধ এবং তার 4 ফলোয়ার্সের ছবি আঁকা ছিল এবং পাশেই রাখা ছিল তাদের ধর্মগ্রন্থ। অন্যদিকে পুলিশ জিন অর্থাৎ কিং জিজুককে ধরতে এলে মায়ের কাছে তার কল আসলে জানায়, মা, আমার উপর ভরসা রাখো, আমি সত্যের পথে থেকে শয়তানের বিরুদ্ধে লড়েছি, ফলে আমার মোক্ষ লাভ হবে। এখন আমি আসি, তোমার সাথে স্বর্গে দেখা হবে। এটা বলেই ছাদ থেকে গলায় দড়ি দিয়ে ঝাঁপ মারতেই তার মৃত্যু হয়। এই ঘটনার সাক্ষী ছিল দূরে দাঁড়িয়ে থাকা নাহান অর্থাৎ কিং গুয়াংমক। পরের দিন পার্ক জিনের মৃত্যুর খবর পেলে কেস কোন দিকে যাচ্ছে তার কোনো কুল কিনারা করতে পারে না। পার্কের বোন পুলিশ ক্রিমিনাল ডিপার্টমেন্টে কাজ করে, তাই রেকর্ড থেকে জিনের ফাইল এনে দিলে জানতে পারে ছোটবেলায় সে একবার ডিটেনশন ক্যাম্পে গেছিল বাবাকে খুন করার অপরাধে। এদিকে ডিয়ার মাউন্টের কাউন্সিল হেড নাহানকে জিউমার ব্যাপারে একটা ফাইল দিয়ে তার উপর নজর রাখতে বলে। মঙ্ক হায়ান জোসেফ এবং পার্ককে ডিয়ার মাউন্টের ধার্মিক বইয়ের ব্যাপারে একটা অদ্ভুত ঘটনা জানায়। এই বইয়ের শেষ অধ্যায় হাংমা জিয়ং বা হাংমা সূত্র নামের একটা ভবিষ্যৎবাণী লিখিত আছে, যার অনুযায়ী পৃথিবীতে একসময় ভগবান ও শয়তানের মধ্যে ধর্মযুদ্ধ হবে। কিন্তু গ্রন্থের বাকি অধ্যায় ছাড়া শুধুমাত্র হাংমা সূত্রে সিম্বলিক ওয়ার্ড ব্যবহার করা হয়েছে। এই ধর্মগ্রন্থের রচয়িতা হলেন মাস্টার কিমজি সিয়ক। তিনি খুব কম সময়ের মধ্যে বৌদ্ধ ধর্মের ফলোয়ার্সদের কাছে সুনাম অর্জন করেছিলেন। অন্যদিকে নাহান যখন ঘুমিয়েছিল তখন মৃত বাচ্চাদের আত্মা তাকে হন্ট করে। ভয় থেকে বাঁচার জন্য সে নিজের মাকে মনে করলে তার উপস্থিতি নাহান অনুভব করে।
মিস্টার পার্ক কিমের ব্যাপারে জানার জন্য মঙ্ক অক্টোপাসের সাথে দেখা করে। তার মতে কিম নাকি বৌদ্ধিত্ব লাভ করেছিল। কিমের জন্ম 1899 সালে হয়। এরপর 1940 সাল থেকে কিম দেশের স্মরণীয় ঐতিহাসিক সময় থেকে শুরু করে বিভিন্ন পলিটিক্যাল পার্টি ও সমাজের মধ্যে নিজের আধিপত্য বিস্তার করেছিল। সকলে তাকে ভগবান তুল্য মনে করতে শুরু করে। কিন্তু 1985 সালে তিনি সবকিছু ছেড়ে কোথাও নিখোঁজ হয়ে যায়। হাতে গোনা কয়েকটা ফলোয়ার্স ছাড়া কেউ জানতো না সে কোথায় গেছে। এবং কিছু সময় পর কিম ধর্মগ্রন্থ রচনা করে ভবিষ্যৎবাণীর কথা লিখে যায়। এর মধ্যেই পার্কের নজর ডকুমেন্টে চিত্রিত ডিটেনশন ক্যাম্পের দিকে গেলে চমকে ওঠে, কারণ জিন ছোটবেলায় এই ক্যাম্পেই ছিল। কেসের এই ছোট্ট ক্লু পেতেই দেরি না করে সেখানে পৌঁছলে ক্যাম্পের হেড জানায়, আজ থেকে 20 বছর আগে মাস্টার কিম এই ক্যাম্পের উদ্দেশ্যে একটা মোটা অঙ্কের টাকা ডোনেশন দিয়েছিলেন, কারণ তার মতে সঠিক মার্গদর্শন এবং ধর্মের পথে এনে যে কোনো মানুষকে পরিবর্তন করা সম্ভব। এখানে যেহেতু বাচ্চাদের রাখা হতো, তাই মাস্টার কিম তাদের মধ্যে চারজনকে অ্যাডপ্ট করে। এরা মাস্টার কিমকে ফাদার বলে সম্বোধন করত এবং তাদের মধ্যে কমন ব্যাপার হলো ছোটবেলায় তারা প্রত্যেকে নিজের বাবাকে খুন করেছিল। আর এই চারজনের মধ্যে ছিল নাহান বা কিং গোয়াংমক এবং জিন বা কিং জিজুক। এই তথ্য মিস্টার পার্কের কাছে ডিয়ার মাউন্টের রহস্য আরও জটিল করে তোলে। এদিকে নাহান জিউমাকে মারতে তার বাড়ি পৌঁছলে বাড়ির ঠিক পিছন থেকে অদ্ভুত কান্নার আওয়াজ শুনতে পায়। সেটাকে ফলো করে সামনে পৌঁছলে কৌতূহলবশত দরজার নিচের ফাঁক দিয়ে দেখলে এক অদ্ভুত আকৃতির কোনো মানুষের চোখ দেখতে পেলে সে ভয়ে পালিয়ে যায়। এতক্ষণে কিছু ক্লু জোগাড় হলে মিস্টার পার্ক ইনভেস্টিগেট করে জানতে পারে ওই চারজনের মধ্যে তিনজন আগেই মারা গেছে, তার মধ্যে সর্বশেষ ছিল জিন। অর্থাৎ কিং জিজুক, কিং জিয়ংজ্যাং, কিং দামুন মৃত, শুধুমাত্র বেঁচে আছে নাহান ওরফে কিং গুয়াংমক। সেই রাতে নাহান আবার দুঃস্বপ্ন দেখে, অর্থাৎ সময়ের সাথে তার অবস্থাও জিনের মতো হচ্ছিল। ঘুমের মধ্যেই দেখতে পায় ঘরের ঠিক তার উপরে একাধিক বাচ্চা মেয়ের লাশ ঝুলছে, আর তখনই মায়ের উপস্থিতি সে অনুভব করে। তিনি তার মাথায় হাত বুলিয়ে গান শোনালে নাহান শান্ত হয়। এরপর নাহান গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে ফাদারের সাথে দেখা করতে, কিন্তু অজান্তেই তার পিছু নেয় পার্ক। ডিয়ার মাউন্টের আসল ডেরায় পৌঁছলে প্রথমবারের মতো মিস্টার কিমকে দেখানো হয়। তিনি এখন প্রচণ্ড অসুস্থতার কারণে শয্যাশায়ী। তার সমস্ত ট্রিটমেন্ট এখানেই চলছে। মিস্টার কিমের চারজন ফলোয়ার্স ছাড়াও ডংসো নামের এক পার্সোনাল সেবক ছিল, যে সর্বদা তার দেখাশোনা করত। নাহান তার সেবককে ওই অদ্ভুত মেয়ের ব্যাপারে জানালে ডংসো তাকে আশ্বাস দিয়ে বলে, ফাদার যেমনভাবে আমাদের কাজ করতে বলে গেছেন তেমনভাবেই মনে সাহস রেখে আমাদের কাজ করে যেতে হবে এবং ওনার আদেশ অনুযায়ী ওই অদ্ভুত ক্ষমতাধারী মেয়েকে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব মেরে ফেলতে হবে। এর মাঝে পার্ক নাহানের গাড়ি থেকে জিওমার ইনফরমেশন চুরি করে নেয়। এতদিন অবধি সংগ্রহ করা ডিয়ার মাউন্টের সমস্ত তথ্য, মিস্টার কিম সহ তার চারজন ফলোয়ার্স ও সর্বশেষে পাওয়া জিউমার ইনফরমেশন যতটা অগোছালো লাগছিল ততটাই মনে হচ্ছিল এদের মধ্যে নিশ্চয়ই কিছু সম্পর্ক আছে। তাই সবকটা থিসিস মিস্টার পার্ক পুলিশ আধিকারিককে জানিয়ে তদন্ত করতে বলে, কিন্তু সে এসবের কোনো গুরুত্ব দেয় না। ফলে কোনো উপায় না থাকায় জোসেফ এবং পার্ক নিজেরাই এই ধর্মগ্রন্থ ডিকোড করতে শুরু করে। এর একটা অধ্যায় যেখানে 81টা ডিমনের ব্যাপারে উল্লেখ রয়েছে, সেখানে 81টা লাইন আছে আর প্রতিটা লাইনে 10টা করে সংখ্যা। এই সবটাই কি কাকতালীয় নাকি এখানে রয়েছে কোনো গভীর রহস্য?
এটার ব্যাপারে আরও কিছু জানার জন্য পার্ক মঙ্ক হায়ানকে কল করলে তিনি জানান ক্রিসমাসের বার্ষিক অনুষ্ঠানে Tibetan Buddhist master Nechung Tempa তাদের মনাস্ট্রি ভিজিট করতে আসবেন। এটা শুনতে পার্কের মাথায় একটা নাম বিদ্যুতের মতো খেলে যায়, কারণ তাদের পাওয়া তথ্য অনুযায়ী 1985 সালে কিম সবকিছু ছেড়ে যাওয়ার আগে নেচুং টেম্পার সাথেই শেষ দেখা করেছিলেন। এমনকি নিজের তৈরি সংগঠন পর্যন্ত ছেড়ে চলে যান এবং তারপরেই তিনি ধর্মগ্রন্থ রচনা করেন। তাহলে এমন কি হয়েছিল সেদিন? এটা জানতেই দুজন মনাস্ট্রি পৌঁছয় নেচুং টেম্পার সাথে দেখা করতে। সরাসরি দেখা করার সুযোগ না পেলেও গাড়িতে পার্ক তার সাথে দেখা করে মাস্টার কিমের ব্যাপারে প্রথমে জিজ্ঞেস করলে তিনি কিছুই বলেন না, কিন্তু পার্কের অনেকবার রিকোয়েস্টের পর তিনি রহস্য উদ্ঘাটন করতে শুরু করেন। বলা হয় এমন একটা সময় আসবে যখন পৃথিবীতে পাপের ঘোড়া পূর্ণ হবে, তখন ভগবান বুদ্ধ নতুন অবতারে জন্ম নেবেন, যাকে বলা হবে মৈত্রেয়ী। যখন মাস্টার কিম আমার সাথে দেখা করেছিল তখন তার দুহাতে অদ্ভুত ছটা আঙুল দেখে বুঝেছিলাম এই ব্যক্তি ভগবান বুদ্ধের সেই অবতার, কারণ মৈত্রী অবতারের বৈশিষ্ট্য হচ্ছে 6 আঙুল। এই কারণে এত বছর পরেও সে বেঁচে আছে। কিন্তু প্রকৃতির নিয়ম অনুযায়ী সংসারে জন্ম নেওয়া প্রতিটি প্রাণীর মৃত্যু একদিন হবেই। পৃথিবীতে যে কোনো প্রান্তে একটা কেঁচো জন্ম নিলে তাকে খাওয়ার জন্য জন্ম নেবে একটা সাপ। এটাই প্রকৃতির নিয়ম। স্বয়ং গৌতম বুদ্ধ নিজের শরীর ছেড়ে গেছিলেন, কিন্তু কিম অমর হতে চেয়েছিল। 1985 সালে কিম আমার সাথে দেখা করতে এলে আমি তার মৃত্যুর ভবিষ্যৎবাণী করেছিলাম, যার অনুযায়ী কিমের জন্ম যে গ্রামে হয়েছিল সেই গ্রামে 100 বছর পর একজন জন্ম নেবে যে হবে তার মৃত্যুর কারণ। অন্যদিকে নাহান জিউমাকে কিডন্যাপ করে তাকে মারার রিচুয়ালস শুরু করে। এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল কয়েকটা লাল বীজ ও কিছু মন্ত্রপুত কাপড়, যেমনটা টানেল থেকে পাওয়া মেয়েটার বডি থেকে উদ্ধার করা হয়েছিল। জিউমা নাহানকে জিজ্ঞেস করে সে কেন তাকে মারতে চাইছে। প্রত্যুত্তরে নাহান জানায় সে ডেভিল অর্থাৎ সাপ, তার মৃত্যুর সাথে নতুন যুগের সূচনা হবে এবং পরের জন্মে সে একজন ভালো মানুষ রূপে ফিরে আসবে। এটা শুনতে জিউমা বলে, শুধু আমায় কেন, তাহলে আমার সাথে যে জন্ম নিয়েছিল তাকেও মারো, কারণ সেই তো আসল ডেভিল, আর সবথেকে বড় কথা হলো সে আমার যমজ বোন। এটা শুনতেই নাহানের মাথায় বাজ পড়ে। অন্যদিকে মিস্টার পার্ক ক্রিসমাস ইভেন্টের জন্য যখন রাস্তায় জ্যামে আটকে ছিল তখন জোসেফকে বলে, ক্রিসমাস সত্যি কি আনন্দের দিন? আমার তো মনে হয় না, কারণ ক্রিসমাসের দিনে যীশুখ্রিস্টের জন্মের সাথে বেথলেহেমের রাজা হেরাল্ড ইহুদি পণ্ডিতের থেকে একটা ভবিষ্যৎবাণীর ব্যাপারে জানতে পারে যে শহরে তাকে মারার জন্য একটা ছোট্ট বাচ্চা জন্ম নিয়েছে। তখনই নিজের প্রাণ বাঁচানোর জন্য ক্ষুব্ধ হেরাল্ড শহরের সদ্য জন্ম নেওয়া বাচ্চাদের থেকে শুরু করে 2 থেকে 3 বছর বয়সী সব বাচ্চাদের মেরে ফেলে। এটা বলতেই মিস্টার পার্ক একটা অসম্ভব ক্লু খুঁজে পায়। ধর্মগ্রন্থ অনুযায়ী গৌতম বুদ্ধের চারজন রক্ষাকর্তা চারটে দিকের দরজার রক্ষক। উত্তরের দ্বার জিয়ংসিয়ন শহর, জেচিয়ন শহরের পশ্চিম দ্বার, দ্যানিয়াং শহরের দক্ষিণ দ্বার এবং তাইবিয়ক শহরে পূর্ব দ্বার। এবং এই চার শহরের কেন্দ্রস্থল ইয়ং ইয়ল। আর মাস্টার কিমের জন্ম 1899 সালে কোরিয়ার ছোট্ট গ্রাম ইয়ং ইয়লে হয়েছিল। আর নেচুং টেম্পার ভবিষ্যৎবাণী অনুযায়ী ঠিক তার জন্মের 100 বছর পর তাকে মারার জন্য এক মেয়ে জন্ম নেবে যে হবে তার মৃত্যুর কারণ।
এই জন্য মিস্টার কিম তার জন্মের 100 বছর পর অর্থাৎ 1999 সালে ইয়ংইয়লে যতজন মেয়ে জন্ম নিয়েছে তাদের সবাইকে মারছে। এমনকি তারা যদি শহর ছেড়ে অন্য কোথাও চলে গিয়েও থাকে তাহলে সেখানেও তাদের খুঁজে বের করে এরা খুন করে সেটাকে আকস্মিক মৃত্যু, অ্যাক্সিডেন্ট বা আত্মহত্যার রূপ দিচ্ছিল। এবং তাদের মৃত্যুর পিছনে হাত ছিল মাস্টার কিমের চারজন ফলোয়ার্সের। মাস্টার কিম এই কারণে ডিটেনশন ক্যাম্প থেকে এই চার বাচ্চাকে অ্যাডপ্ট নিয়ে প্রথমে ব্রেন ওয়াশ করে নিজেকে গৌতম বুদ্ধের অবতার দেখিয়ে এদেরকে বোঝায় যে তোমরা গৌতম বুদ্ধের চার রক্ষক। এছাড়া ধর্মগ্রন্থের শেষ অধ্যায় লিখিত 81টা লাইন কোনো 81 জন ডেভিলকে রিপ্রেজেন্ট করে না, বরং এটা ইয়ংইয়লে 1999 সালে জন্ম নেওয়া 81টা মেয়ে এবং প্রতি লাইনের 10টা সংখ্যা তাদের বার্থ আইডি রেজিস্ট্রেশন নাম্বার। যখন কিমের হিসাব করা প্রতিটা বার্থ আইডি রেকর্ড মিলে যায় তখন 2000 সালে তাদের ধর্মগ্রন্থ লিখিত হয়। অর্থাৎ এতদিন ধরে ডিয়ার মাউন্ট ধর্মের আড়ালে বাচ্চা মেয়েদের খুন করে চলেছে, যার সূচনা হয় 1985 সালে নেচুং টেম্পার মাস্টার কিমের প্রতি করে যাওয়া ভবিষ্যৎবাণী। ফলে কিম সবকিছু ছেড়ে নিজেকে অমর বানানোর জন্য মেয়েদের আইডি সংগ্রহ করতে চলে যায়। এবার যেহেতু এত ডিটেলস পাওয়া একার পক্ষে সম্ভব ছিল না, তাই কিম ডিয়ার মাউন্ট নামে ধর্ম সংগঠনের সূচনা করে, যেখানে সমাজের উচ্চস্তরের মানুষ যেমন উকিল, বিজনেসম্যান, ডাক্তার, টিচার, নার্স আর যে কোনো ক্ষমতাশীল ব্যক্তিরা ছিল, যাদের থেকে ইয়ং ইয়ল শহরে 1999 সালে জন্ম নেওয়া সব মেয়েদের ডিটেলস জোগাড় করিয়ে নেয়। ধর্মের নামে এদের এতটাই ব্রেন ওয়াশ করা হয়েছিল যে এরা নিজেরাই জানতো না এদের দিয়ে কি করানো হচ্ছে। এদিকে নাহান জিউমার বোনকে মারতে দরজা খুলে ঢুকতেই চমকে যায়, কারণ যাকে সে ডেভিল রূপে দেখবে ভেবেছিল সে দিব্য রূপে গৌতম বুদ্ধের মতো বসে রয়েছে। নাহান অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কে? প্রত্যুত্তরে মেয়েটি বলে, আমি হলাম সে যে প্রতি রাতে তোমার সাথে কাঁদে যখন তুমি নিরীহ মানুষদের হত্যা করো। নাহান বুঝতে পারে সে নিজের কর্ম থেকে বিচ্যুত হচ্ছে, ফলে মোহ থেকে বেরিয়ে এসে তাকে মারতে যেতেই মেয়েটি সেই গান গাইতে শুরু করে যেটা দুঃস্বপ্ন দেখার সময় নাহানের মা তাকে শোনাতো। এটা শোনা মাত্রই সে কান্নায় ভেঙে পড়ে এবং তার সামনে নতজানু হয়ে বলে, এরপর কি করব, আপনি তার মার্গদর্শন করুন। মেয়েটি বলে, যাকে তুমি ফাদার বলে ডাকো তার হাতে সাইন আগে লক্ষ্য করো। এই বলে সে নিজের হাত সামনে আনতেই নাহান অবাক হয়ে যায়, কারণ মেয়েটির হাতে ছিল 6টা আঙুল। কিন্তু এটা কিভাবে সম্ভব? মেয়েটি রহস্যের সাথে বলে ওঠে, ফাদার কোনো লাইট নয়, বরং সে আসল সাপ, অর্থাৎ ডেভিল। এখন যাও, তাকে খুঁজে বের করো। এটা বলতেই সে অজ্ঞান হয়ে যায়। নাহান আর সময় নষ্ট না করে মাস্টার কিমের ডেরায় এসে পৌঁছয়, কিন্তু রাস্তায় তার পিছু নিয়েছিল মিস্টার পার্ক ও জোসেফ। নাহান কিমকে তার সমস্ত প্রশ্নের জবাব জিজ্ঞেস করে ঢেকে রাখা হাত বের করতেই দেখে বাকি সবার মতোই তার 5টা আঙুল। তাহলে কে সেই মানুষ যার 6টা আঙুল আছে? তখনই কিমের সেবক ডংস বলে, ওই মেয়ে তোমায় দিকভ্রষ্ট করছে। কিন্তু নাহানের কটাক্ষ রূপে করা প্রতিবাদ শুনে ডংস নাহানকে আস্থা বলে এনে শুট করে। তখনই পার্ক কিমের ডেরায় আসলে কিমকে দেখে ব্যঙ্গ করে বলে, তুমি যদি গৌতম বুদ্ধের অবতার হও তাহলে আজ তোমার এমন অবস্থা কেন? আর তখনই কিছু একটা শব্দ শুনে পার্ক লুকিয়ে পড়লে দেখে ডংসু কিমের অক্সিজেন মাস্ক সরিয়ে বলছে, তোমার কাজ সম্পন্ন হয়েছে।
পার্ক নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না যে তার সামনে এসব কি ঘটে চলেছে। এবার এখানে রিভিল হয় আসল রহস্য। আসলে এই সব কিছুর পিছনে মাস্টার কিম নয়, বরং ডংসো ছিল। কিম বাকিদের মতোই একজন ফলোয়ার্স, যাকে গোটা পৃথিবীর সামনে অবতার হিসেবে কালপ্রিট বানিয়ে রেখে ডংসো নিজের কার্যসিদ্ধি করছিল। আসলে ডংসো যেদিন ভবিষ্যৎবাণী শুনেছিল সেদিন থেকেই তার মনে রাজা হেরাল্ডের মতো পরিবর্তন আসে। অর্থাৎ প্রথম থেকেই ডংসো স্নেক অর্থাৎ ডেভিল ছিল এবং তাকে শেষ করতেই জিউমার বোনের জন্ম হয় গৌতম বুদ্ধের অবতার রূপে। কিন্তু তাকে প্রথম থেকে টার্গেট করতে পারেনি, কারণ ঘটনার পরিবর্তন সেদিন হয়েছিল যখন জিউমার যমজ বোন জন্ম নেওয়ার পর তার কোনো বার্থ রেজিস্ট্রেশন করানো হয় না। অদ্ভুত রূপে জন্ম নেওয়ার কারণে তার ঠাকুরদা সমাজের থেকে তাকে লুকিয়ে রেখেছিল। কিন্তু এবার ডংসো তার ব্যাপারে জেনে গেলে ইটকে শেষ করতে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। আর এদিকে নাহানকে উদ্ধার করে ডংসোর পিছু নেয় পার্ক, তার সাথে ছিল জোসেফ। বেশ কিছুটা যাওয়ার পর পার্ক ইচ্ছা করে ডংসোর গাড়িতে ধাক্কা মারলে ক্ষমা চাওয়ার নামে নাটক করে তার অজান্তেই নাহানকে তার গাড়িতে শিফট করে দেয় এবং তাদের প্ল্যান কাজ করেও যায় যখন মাঝ রাস্তায় পিছন থেকে ডংসোর গলা দড়ি দিয়ে টেনে ধরে নাহান। গলায় চেপে বসা দড়ির একটু একটু টানের মাঝে নাহান মনে করাতে থাকে ডংসোর প্রতিটা পাপের কথা। দীর্ঘ সময় ধরে কিভাবে ধর্মের আড়ালে থেকে সবাইকে বোকা বানিয়ে নির্মমভাবে বাচ্চা মেয়েদের খুন করিয়ে এসছে, কিভাবে ছিনিয়ে নিয়েছে মাদের কোল থেকে তার জোয়ান ছেলেদের। বাড়তে থাকে গলায় ফাঁসের জোর। আর অন্যদিকে জেগে ওঠে বুদ্ধের অবতার মৈত্রেয়ী। ডংস ধীরে ধীরে গাড়ির উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে প্রচণ্ড অ্যাক্সিডেন্টের সাথে উল্টে যায় গাড়ি। শোনা যায় মৈত্রেয়ীর কণ্ঠে কয়েকটা লাইন, সেদিন সবকিছু উল্টে যাবে, ভূমি হবে আকাশ, আকাশ হবে ভূমি। কিন্তু এত কিছুর পরেও ডংসোর কোনো ক্ষতি হয় না। কিন্তু তখনই ক্ষতবিক্ষত অবস্থায় গাড়ির তলা থেকে বেরিয়ে আসে নাহান। তার হাতে ছিল মৈত্রেয়ীর দেওয়া একটা লাইটার। সেটার আগুন বইতে থাকা পেট্রোল স্পর্শ করতে লেলিহান আগুনের শিখায় জ্বলে যায় ডংসোর সারা শরীর। শেষ হয়ে যায় ধর্মের মিথ্যে আড়ালে লুকিয়ে থাকা সাপরূপী শয়তান। কারণ ধর্মগ্রন্থে বলা আছে, পৃথিবীতে যখন পাপ বেড়ে যাবে তখন বৌদ্ধের অবতার মৈত্রী রূপে জন্ম নেবে তাকে নাশ করতে। কিন্তু তাকে বিনাশের সাথে সংসারের নিয়ম মেনে সে নিজেও দেহত্যাগ করবে। আর সেটাই সত্যি হয়, কারণ ডংসোর সাথে মৈত্রীও শেষ হয়ে যায়। সেই রাতে নাহান, পার্ক ও জোসেফ ছাড়া এর প্রত্যক্ষদর্শী কেউ ছিল না। সর্বশেষে নাহান তার কর্ম পূরণ করে মৃত্যুর পথযাত্রী হয় এবং জিউমার কোলে পড়েছিল তার মৈত্রেয়রূপী বোন। আর এই ঘটনার সাথে মুভি এখানেই শেষ।